হ্যালো বন্ধুরা, কেমন আছো? এটা আমার ছোট বোনের বিয়ের প্রথম ব্লগ দিলাম আমরা। এখানে সবাই আমার মা চাচিরা সবাই আছে, বড় চাচার থেকে শুরু করে সব পরিবারের সবাই। বিয়ের শেষে আর কি খাওয়া দাওয়া, সেটাই ক্যামেরার মাধ্যম দিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখেন, সামনে আরও ভিডিও আসতে যাচ্ছে আমাদের। যে কারণে ভিডিওটা করা হয়েছে আপনারা দেখছেন। আর আমার বোন জামার জন্য আপনারা দোয়া দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সুখী রাখে। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলিতে সবাই সুস্থ আছে, আপনারাও সুস্থ থাকবেন, আল্লাহকে দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না হলে না করলেন ওইটা কোনো বিষয় না, কিন্তু ভিডিওটা আপনারা দেখবেন।